প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এখন আমি আছি সাইফুল ভাইয়ের প্রজেক্টে। এখানে মূলত দশ বিঘার একটা পুকুর রয়েছে এবং সেই সাথে রয়েছে তিন হাজার পিস লেয়ার প্লেট এবং এক হাজার ডিম পাড়া মুরগি। সেই সাথে এখানে তো মাছ চাষ রয়েছে এবং এর পারে রয়েছে সুপারি গাছ। তো সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে কথাবার্তা হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে অনেক বিষয়ই বুঝতে পারবেন। তো সাইফুল ভাই আজকে উপস্থিত না থাকায় আমরা তার ম্যানেজারের সাথে কথা বলবো এবং তার মুখ থেকেই বিস্তারিত জানবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দাদা আদাব।
আদাব।
দাদা আপনি ভালো আছেন?
জি ভালো।
আপনার নামটা যদি প্রথমে বলতেন।
আমার নাম হচ্ছে শ্রী শিপন বর্মন।
আচ্ছা দাদা, আমরা সাইফুল ভাইয়ের এই প্রজেক্টে আসলাম, মূলত এখানকার যে বিষয়গুলো আছে এগুলো হচ্ছে আমাদের দর্শকদের মাঝে আমরা শেয়ার করব। তো আপনি যদি বলতেন এখানে কত বিঘা, এই পুকুরটা কত বিঘা?
তো এখানে পুকুর আছে দশ বিঘা।
দশ বিঘা।
দশ বিঘার পুকুর উপরে মুরগির সেট আছে, দেখা যাচ্ছে পুলেট মুরগি আছে তিন হাজার, ওখানে আছে এক হাজার ডিম পাড়া মুরগি।
আচ্ছা, হুম,
এই নিয়ে এখানে পুরো সেট আর কি।
ও মানে আপনাদের এই দশ বিঘা পুকুরের মধ্যে পুলেট আছে তিন হাজার আর ডিম পাড়া মুরগি আছে এক হাজার।
হ্যাঁ হ্যাঁ। জি
তো আমরা তো পর্যায়ক্রমে যাবই, আপনার প্রথমে যে বাচ্চার পুলেটের যে শেড সেই সেখানে যাব, তারপরে হচ্ছে আপনার ডিম পাড়া মুরগি সেখানটায় যাব।
জি জি
তো এর আগে যদি বলি হচ্ছে আপনাদের যে পুকুর পাড়ে একটা জিনিস আমরা আসার সময় খেয়াল করলাম, এখানে হচ্ছে আহ সুপারির গাছ লাগানো আছে।
জি জি সুপারি গাছ লাগানো আছে, ওখানে অনেক সুপারি গাছ লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই এই বিষয়টা আসলে আমার কাছে অনেক পার্সোনালি ভালো লাগলো।
জি
কেননা দর্শক, একটা আমরা বেশ কিছু ভিডিওতে বলেছিলাম যে পুকুর পাড়ে আসলে এমন গাছ লাগানো উচিত যে গাছগুলো দ্বারা যেন পুকুরের কোনো ক্ষতি না হয়, অর্থাৎ মাছের কোনো ক্ষতি না হয়। পুকুর পাড়ের যে গাছ, সুপারি গাছের পাতা কিন্তু তুলনামূলক খুবই কম পড়ে, যার কারণে পানিটা নষ্ট হয় না এবং পুকুর পুকুরের মতোই ঠিকঠাক থাকে এবং আহ সুপারির গাছ থেকেও কিন্তু সুপারি একটা ইয়া করা যায়, একটা অন্যতম একটা মাধ্যম।
জি হ্যাঁ
তো এই ব্যাপারটা আমার পার্সোনালি অনেক ভালো লাগলো এবং এটাই আসলে করা উচিত সবার।
জি
তো দাদা এখন আমরা হচ্ছে আপনাদের যে বাচ্চার শেড এখানে যাব এবং শেষের দিকে ভিডিও শেষ অংশে আপনাদের এই দশ বিঘা পুকুরে কি কি মাছ চাষ করতেছেন এগুলো নিয়েও কথা হবে।
জি জি জি
তো আমরা পর্যায়ক্রমে আসি এক এক করে। এখন হচ্ছে আপনার যে বাচ্চা শেড, এই এটা যদি আমাদের একটু দেখাইতেন প্রথমে।
জি জি আসুন,
চলেন।
আসুন, ভেতরে আসুন।
জি জি। তো দাদা এটা হচ্ছে বাচ্চার শেড, তাই না?
জি জি, এটা হচ্ছে বাচ্চা শেড।
আচ্ছা,
এখানে আপাতত তিন হাজার যেহেতু এখানে আসবে না, এখানে আমরা আপাতত চোদ্দশো রাখছি।
হ্যাঁ হ্যাঁ।
সাইডে দুটো ঘর আছে, দুই ঘরে এক ঘরে রাখছি আটশো, আর এক ঘরে রাখছি আটশো।
এইখানে এই শেডে কতগুলো আছে বললেন?
এই সেটা চোদ্দশো আছে আপাতত,
চোদ্দশো। আর ওই দুই শেড টোটাল তিন শেড মিলে তিন হাজার পিস, একত্রিশশো।
মানে একত্রিশশো মুরগি আর কি। জি,
আচ্ছা, এটা কি কোম্পানির এই ইয়া বাচ্চাগুলো?
এই বাচ্চাগুলো হচ্ছে নাহারের, নাহার কোম্পানির মুরগি।
না, নাহার কোম্পানির।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর বয়স কতদিন এখন?
আজকে বয়স চলতেছে উনত্রিশ দিন।
উনত্রিশ দিন।
জি জি।
তো দাদা আমার একটা প্রশ্ন, এটা হচ্ছে আপনারা যেহেতু এখানে বাচ্চা দেখতে পাচ্ছি, তো এগুলো আছে আপনারা কি করেন? আপনারা কি পুলেট বিক্রি করেন নাকি আপনারা খাঁচায় উঠান?
এগুলো আমরা পুলেট বিক্রি করব। যখন আমাদের খাঁচায় ওঠার প্রয়োজন হবে তখন আমরা খাঁচায় তোলার জন্য এক্সট্রা ভাবে মুরগি নেব, তখন আর এটা পুলেট ছাড়বো না।
ও আচ্ছা আচ্ছা,
এটা আমাদের হচ্ছে যে একশো দিন বা একশো বিশ দিন সেই বয়স হবে, তখন আমরা আমাদের মালিক যে আসে উনি তখন এটা ছাড়িয়ে দেবে আর কি।
ও মানে এটা হচ্ছে পুলেট হিসেবে বিক্রিও করা হয়।
পুলেট সিস্টেম।
এর বাইরে যদি আপনাদের শেড ফাঁকা থাকে তাহলে আপনারা শেডে উঠায় ফেলেন।
হ্যাঁ হ্যাঁ, জি।
আচ্ছা, তো এখন আমরা যেহেতু আপনার এই বাচ্চার শেডটা দেখলাম, তো এখানে আপনারা কি খাওয়ান এই বাচ্চা, কি খাবার খাওয়ান?
খাবার হচ্ছে যে স্টার্টার খাদ্য আছে, এই যে স্টার্টার খাদ্য, এগুলো খাওয়াই, এগুলো খাওয়া চলে।
হুম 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 আচ্ছা,
মাঝে সাঝে যদি কোনো সমস্যা হয় তো আমরা যে মহাজনকে বলবো, তিনি ওষুধ দেবে, ওই ওষুধ খাওয়াবো।
হ্যাঁ হুম দর্শক দেখতে পাচ্ছেন, মানে আপনারা হচ্ছে এখানে লেয়ার স্টার্টার খাওয়াচ্ছেন।
জি
তো দাদা আপনাদের দেখলাম এখানকার যে পরিবেশ পরিস্থিতি অনেক ভালো লেয়ারের বাচ্চাগুলো। তো এখন আসলে আমরা যাব আপনাদের ডিম পাড়া মুরগির যে শেড ওইখানটায়, ওইখানে গিয়ে আমাদের আপনি একটু দেখাবেন। আচ্ছা দাদা, আপনাদের এখানে যে সুপারি গাছগুলো আছে, এই সুপারি বিক্রি করে কিরকম টাকা আয় হয়?
জি জি, আছে মোটামুটি একটা ভালো একটা টাকা আসে।
মানে আপনাদের এখানে পুকুর মাছের পাশাপাশি এখান থেকে একটা ভালো পরিমাণ টাকা আসে।
ভালো একটা টাকা আসে। জি
আচ্ছা, তো চলেন তাহলে আমাদের আপনি ডিম পাড়া মুরগির শেডে নিয়ে যান।
জি, চলে।
তো দাদা এখানে কতগুলো ডিম পাড়া মুরগি আছে?
এখানে এক হাজার মুরগি আছে।
এক হাজার।
জি।
আচ্ছা, এগুলোর ডিমের প্রোডাকশন কেমন?
এখন প্রোডাকশন আছে, এখনো তোমার হচ্ছে পঁচাশি পার্সেন্ট প্রোডাকশন, ডিমের প্রোডাকশন আছে আর কি।
পঁচাশি পার্সেন্ট।
জি
দাদা এখন যে আবহাওয়া সবকিছু মিলিয়ে তো এই মুরগির ডিমের প্রোডাকশন আরো বেশি হওয়ার কথা, নব্বই প্লাস হওয়ার কথা, পঁচাশি কেন?
জি। এর কারণ হচ্ছে মুরগিটার অনেক বয়স হয়ে গেছে, আমরা কিছুদিনের মুরগিটা ছেড়ে দেবো কিছুদিনের মধ্যে আর কি, এই কারণে আর কি ডিমের।
আচ্ছা, ও মানে শেষের দিকে চলে আসছে, এই জন্য আর কি পঁচাশি পার্সেন্ট।
জি, শেষের দিকে চলে আসছে, এই কারণে ডিমের প্রোডাকশনটা কম হচ্ছে। জি।
আর হচ্ছে সবকিছু মিলিয়ে মুরগির এই খামারটার সার্বিক অবস্থা কেমন, মানে রোগ ব্যাধি বা ওষুধপত্র কি কি অবস্থা?
এখন মানে তেমন একটা রোগ ব্যাধি নাই, এখন মুরগি মোটামুটি পুরোটাই সুস্থ, তার কোনো সমস্যা নেই।
হুম,
আর যদি কখনো অসুস্থ হয় তাহলে আমরা মহাজনকে জানাবো, তিনি ডাক্তারের সঙ্গে কথা বলে আমাদের ওষুধ দিয়ে দেবেন আর কি।
মানে ওই পরামর্শ অনুযায়ী আপনারা চলেন, এই তো।
জি জি।
আর হচ্ছে মানে কি খাদ্য খাওয়াচ্ছেন আপনারা এই মুরগিগুলোকে?
আমরা খাদ্য খাচ্ছি, যা আপাতত লুজ খাদ্য খাওয়াচ্ছি, খাওয়াই লুজ ফিড।
Loose feed.
জি।
দর্শক, এই লুজ ফিডটা কিভাবে তৈরি করা হয় এবং কি কি উপাদান দিয়ে তৈরি করা হয় আমরা কিন্তু ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে এই ভিডিওটা দিয়েছি। আপনারা চাইলে এই ভিডিওটা দেখে নিতে পারেন। এর জন্য ডিসক্রিপশন অবশ্যই লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে গিয়ে ওইখানে গিয়ে আপনারা দেখে নিতে পারেন যে এই ফিডটা আসলে কিভাবে তৈরি করা হয়।
তো ভাই আপনাদের এখানে এসে আসলে অনেক ভালো লাগলো আপনাদের আপনাদের যে ব্যবস্থাপনা, পুকুর আপনারা প্রথমে বললেন দশ বিঘা আয়তনের পুকুর, সেই সাথে আহ, পুলেটের শেড এবং ডিম পাড়া মুরগির শেড, সবকিছু মিলিয়ে মানে অনেক ভালো লাগলো ব্যাপারটা।
জি জি
এবং পুকুর পাড়ে আপনাদের যে আপনারা সুপারির গাছ যে ব্যাপারটা, এটা আসলে অনেক ভালো লাগলো। তো এখন আমি আসলে আপনাদের পুকুরের যে মাছের বিষয়টা, এই বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি। তো এর জন্য আমি চলেন একটু বাইরে গিয়ে আপনাদের আহ পুকুর ব্যবস্থাপনা কিভাবে করতেছেন এটা নিয়ে একটু কথা বলবো।
জি চলেন। জি চলেন।
আচ্ছা দাদা, আপনাদের এই দশ বিঘা পুকুরে কি কি মাছ চাষ করতেছেন এখন?
জি, এখানে মাছ আছে হচ্ছে সিলভার আছে, রুই আছে, গ্লাস কাপ আছে, কার্পু আছে, পুটিতর আছে, এই মাছ আর কি আছে।
ও আচ্ছা, আর এই মাছগুলোকে কি খাবার খাওয়াচ্ছেন, কি খাবার দিচ্ছেন?
মানে এই মাছগুলোকে আমরা এক্সট্রা ভাবে কোনো খাবার দেই না, আমাদের যে মুরগির শেড গুলো দেখাইলাম, মানে এখান থেকে আমাদের মাছের খাবার হয়ে যায় আর কি।
হুম হুম, মানে মুরগির বিষটা দিয়ে আর কি মাছের যে খাবার হয়ে যায়।
জি জি
খাদ্য না খাইয়ে আপনারা যে এই যে মুরগির বিষটা শুধু এখানে দিচ্ছেন খাদ্য হিসাবে, এটা দিয়ে কি মাছের ওই গ্রোথটা আসে?
জি জি, মোটামুটি অনেক ভালো গ্রোথ হয়, এই কারণে আমাদের এক্সট্রা খাদ্য দেওয়ার কোনো প্রয়োজন হয় না।
এটার উপরই আপনারা নির্ভরশীল, অন্য কোনো খাদ্য দিচ্ছেন না।
জি না।
তো এরপরে দেখতেছি এখানে যে ঝর্ণাটা চলতেছে আমাদের পিছনে ওইখানে, এটা কি কারণে ইয়া করা হয়?
জি, এই ঝর্ণাটার কারণ হচ্ছে যদি কখনো মাছের অক্সিজেনের সমস্যা হয় বা অনেক সময় দেখা যাচ্ছে ওয়েদার খারাপের কারণে মাছ ভেসে ওঠে, এই কারণে আমরা ঝর্ণাটা ব্যবহার করি।
হুম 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 হুম, এই জন্য এটা ইয়া করা হয়। তো দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এই সাইফুল ভাইয়ের প্রজেক্টের সম্বন্ধে অনেক ভালো আমাদের জানালেন, তথ্যগুলো দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।
আগামীতে ইনশাল্লাহ আপনার সাথে আবারও দেখা হবে। তো দর্শক, আপনারা চাইলেও কিন্তু এরকম মিশ্র পদ্ধতিতে পুকুরের উপরে কিন্তু লেয়ার মুরগি পালন করতে পারেন এবং লেয়ার মুরগির যে বিষ্ঠা আছে সেটা দিয়ে কিন্তু আপনার মাছও আপনি চাষ করতে পারেন। এখানটায় আপনার যে মাছের খাদ্যের যে খরচ এটা কিন্তু কমে যাবে এবং ভালো পরিমাণের একটা আয় করতে পারবেন। এর বাইরে পুকুর পাড়ে যদি আপনারা সুপারি গাছ লাগান, এখান থেকেও কিন্তু একটা ভালো পরিমাণের আয় করতে পারবেন। তো সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটা মূলত আপনাদের জন্য করা হয়েছিল, কিভাবে মিশ্র পদ্ধতিতে মাছ এবং মুরগি সেই সাথে পুকুর পাড় প্রপারলি ইউজ করা যায়। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। তো যদি উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং পরবর্তীতে কি নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই জানাতে পারেন এই ভিডিওর কমেন্টে। দেখা হবে সেই ভিডিওতেই, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।